বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ একটি টেকনিক শিখব, অর্থাৎ বিভিন্ন কবিদের প্রথম কাব্যগ্রন্থ মনে রাখার টেকনিক। যে আমাদের এই লাইনটা একটু সবাই মনে রাখতে হবে। জসিম উদ্দিনের জসিম উদ্দিনের রাখালের, জসিম উদ্দিনের রাখালের বিয়েতে বিয়েতে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বনফুলের রবীন্দ্রনাথ বনফুলের মিষ্টি ফররুখ আহমদ ফররুখ আহমদ সাত সাগরের মাঝি সাগরের মাঝিকে সাত সাগরের মাঝিকে জীবনানন্দ জীবনানন্দ জরা পালকের মালা পালকের মালা মধুসূদন মধুসূদন তিলোত্তমা ও নজরুল অগ্নিবীণা নজরুল অগ্নিবীণা বাজিয়ে আহসান হাবিবকে সঙ্গে নিয়ে নিয়ে রাত্রি শেষে প্রস্থান করল। প্রস্থান। আবার লক্ষ্য করো, জসীমউদ্দীনের রাখালের বিয়েতে রবীন্দ্রনাথ, ফুলের বৃষ্টি ফররুখ আহমদ, সাগরের মাঝিকে জীবনানন্দ জরা পালকের মালা মধুসূদন তিলোত্তমা ও নজরুল অগ্নিবীণা বাজিয়ে আহসান হাবিবকে সঙ্গে নিয়ে রাত্রি শেষে প্রস্থান করল। তাহলে এক নম্বরে লক্ষ্য করো, জসীমউদ্দীনের যে কাব্যগ্রন্থের নাম সেটা হচ্ছে রাখালি। তো এক নম্বরে কি লিখতে পারি আমরা? জসীমউদ্দীন তার প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে রাখালি। দুই নম্বর লক্ষ্য করো যে রবীন্দ্রনাথের বনফুল, রবীন্দ্রনাথ ঠাকুরের যে প্রথম কাব্যগ্রন্থের নাম রবি ঠাকুর, সেটা হচ্ছে বনফুল। তিন নম্বর লক্ষ্য করো তোমার যে ফররুখ আহমদ সাত সাগরের মাঝে, আহমেদ সাত সাগরের মাঝে, ফররুখ আহমদ সাত সাগরের মাঝে। তারপর জীবনানন্দ দা, জীবনানন্দ জরা পলক, জীবনানন্দ হচ্ছে জরা পলক, সেটা হচ্ছে জরা পালক। পালক। পাঁচ নম্বর হচ্ছে মধুসূদন দত্তের সেটা তিলোত্তমা সম্ভাষণ। মধুসূদন হচ্ছে সম্ভাষণ, তিলোত্তমা পাঁচ নম্বর। ছয় নম্বরে নজরুলের হচ্ছে অগ্নিবীণা। দেখো লক্ষ্য করো নজরুল, সেটা হচ্ছে অগ্নিবীণা। তারপরে সাত নম্বর আহসান হাবিব, আহসান হাবিব হচ্ছে রাত্রি শেষে, এই যে শেষে, রাত্রি শেষে আহসান হাবিব সঙ্গে নিয়ে রাত্রি শেষে, রাত্রি শেষে। তাহলে দেখো আমরা সাতজন বিখ্যাত কবির প্রথম কাব্যগ্রন্থের নামগুলো শিখলাম। জসীমউদ্দিনের প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে রাখালি, রবি ঠাকুর বনফুল, ফররুখ আহমদ সাতসাগরের মাঝি, জীবনানন্দ জলাপালক, মধুসূদন দত্ত তিলোত্তমা, নজরুল অগ্নিবীণা, আহসান হাবিবকে রাত্রি শেষে। এইভাবে আমরা এই কাব্যগ্রন্থগুলো আমরা মনে রাখব। আল্লাহ হাফেজ।